হুগলি জেলার শেওড়াফুলি অঞ্চলের গীতাঞ্জলি বাগ ডেভেলপমেন্ট মহিলা সার্বজনীন দুর্গোৎসব আয়োজনে ENC news Bangla channel এবং এখন নজর সংবাদপত্রের থেকে শারদ সম্মান পেলেন। কম বাজেটের পুজো হলেও মহিলাদের অনুপ্রেরণা, ঐক্যবদ্ধতা এবং এলাকার সকল অধিবাসীদের সহযোগিতা, সহমর্মিতা মহিলা পরিচালিত দুর্গোৎসব আয়োজনে সকলকে মুগ্ধ করেছে। চমক এখানে। মহিলারা একজোট হলে সকল কাজই সাফল্যের সঙ্গে এগিয়ে যায়। গীতাঞ্জলি বাগের মহিলারা সেটাই এবার 2025-এ করে দেখাল। এখন নজর সংবাদপত্র এবং ENC channel থেকে আমরা এসেছি গীতাঞ্জলি বাগ শেওড়াফুলির অঞ্চলে। প্রতি বছরে ওনারা পুরস্কারের দাবিদার হন। এবারে আমরা এসেছি ঠিক এখন প্রায় 12টা বাজতে চললো, হ্যাঁ, 5 মিনিট বাকি 12টা রাত্রে। হ্যাঁ, আপনার নাম?
আমার নাম রেখা কর।
আপনার নাম?
পম্পা সাহা।
আচ্ছা, সেক্রেটারি আপনারা কে আছেন? আপনি?
আমরা দুজনেই জয়েন্ট সেক্রেটারি।
হ্যাঁ, আপনার নামটা একবার বলুন।
পম্পা সাহা।
আচ্ছা, এটা কত বছরের পুজো?
এটা 27 বছরের পুজো।
আচ্ছা, আজকে যে এই বছরে যে থিমটা করেছেন, এই থিমের ভাবনা একটু সংক্ষিপ্ত বলুন।
এইটা হচ্ছে 16 আনা সাবেকিয়ানা।
16 আনা সাবেকিয়ানা।
হ্যাঁ, সাবেকিয়ানা। তারপরে হলো যে এটা আমরা পুরোটা মানে মায়ের দশমূর্তি যেটা আছে সেটা আমরা সমস্তটা দেখিয়ে দিয়েছি। আর যা কিছু মানে সাবেকি ইয়েতেই আমাদের মা প্রতিমাকেও তৈরি করা হয়েছে সেইভাবে, বা মাকেও আমরা সেইভাবে পুজো অর্চনার মাধ্যমে পরিচালিত করছি।
মানে নিয়ম মেনে আমরা তিথি অনুযায়ী আমরা ইয়ে করি, পুজো কর্ম করি।
হ্যাঁ। আচ্ছা, এলাকাবাসীর কাছে এই যে পুজো নিয়ে একটা মহা উদ্যম উদ্দীপনা আছে, আপনারা এই পুজো থেকে আপনারা কি বার্তা দিতে চাইছেন?
সবাই শান্তিতে থাকুক, ভালো থাকুক। যা শোনা যাচ্ছে দিনকাল এত খারাপ, এটা যেন না হয়, এত বন্যা হচ্ছে, সবাই যেন ভালো থাকুক, এটাই আমরা চাইবো।
মায়ের কাছে এটাই
হ্যাঁ, মায়ের কাছে এটা শুভকামনা চাইছি।
মায়ের কাছে এটাই আমরা সর্বক্ষণ শুভকামনা চাইবো যে সবাই ভালো থাকুক।
সবাই ভালো থাকুক, সুস্থ থাকুক।
অনেক অনেক ধন্যবাদ ENC এবং এখন নজর সংবাদপত্রের তরফ থেকে আপনাদের পুজো পরিক্রমা, আপনাদের মহা সপ্তমী আর কয়েক মিনিটের মধ্যেই মহা অষ্টমী পড়ে যাবে, সেই হিসাবে আপনাদের সকলকে শুভেচ্ছা জানাচ্ছি।
হ্যাঁ। অষ্টমী পুজো আরম্ভ হবে।